সাপ্তাহিক লটারি ভাগ্য মেষ। জুলাই মাসের শেষে এসে মেষ ভাগ্যের লটারি ক্ষেত্রে বিশেষ প্রাপ্তিযোগ দেখা যাচ্ছে না। মন চাইলে সপ্তাহের শেষে একবার চেষ্টা করে দেখতে পারেন, তবে বেশি অঙ্কের লটারি কাটা উচিত হবে না। বৃষ, লটারি কাটার ইচ্ছা থাকলে বৃষ রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে লটারি কেটে ফেলতে পারেন। দারুণ অর্থলাভের যোগ দেখা যাচ্ছে, ভাগ্য বদলে যেতে পারে। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে অর্থপ্রাপ্তি থেকে খরচ বেশি, তাই যে কোনো সিদ্ধান্ত খুব বুঝে নিতে হবে। লটারির দিক না এগোনোই ভালো হবে। কর্কট রাশি। জুলাই শেষ সপ্তাহে কর্কট রাশির ভাগ্যে আয়ের যোগ দেখা যাচ্ছে, তবে বেশি অঙ্কের লটারি না কাটাই ভালো হবে। অল্প অঙ্কের লটারি কেটে দেখতে পারেন। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে খুব বেশি অঙ্কের লটারি কাটা ঠিক হবে না। মন চাইলে কম অঙ্কের লটারি কাটতে পারেন। কন্যা রাশি। লটারির দিক দিয়ে কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটা খুব একটা ভালো নয়। লটারি থেকে দূরে থাকা ভালো হবে। তুলা রাশি। তুলা রাশির জন্য সপ্তাহের মধ্যভাগটা বেশ ভালো রয়েছে। লটারি কাটার হলে সেই সময়ে কাটতে পারেন, তবে শেষ ভাগে একবার লটারি কাটতে যাবেন না। বৃশ্চিক রাশি। জুলাই শেষ সপ্তাহে বৃশ্চিক রাশি অর্থভাগ্য খুব একটা খারাপ নয়। মন চাইলে একবার লটারি কেটে ভাগ্য যাচাই করে দেখতে পারেন। ধনুরাশি। এ সপ্তাহে ধনুরাশির জাতক জাতিকাদের লটারির দিক না এগোনোই ভালো হবে। বিশেষ প্রাপ্তিযোগ নেই, আয়ের বদলে ব্যয় হতে পারে। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকারা সপ্তাহে শুরুতে একবার চেষ্টা করে দেখলেও শেষের দিকে একবার লটারি টিকিট কাটবেন না। কুম্ভ রাশি। জুলাইয়ের শেষ সপ্তাহের শেষের দিকটা কুম্ভ রাশির জন্য বেশ শুভ। লটারি কাটতে হলে সেই সময় কাটতে পারেন, বাকি সময় লটারি থেকে দূরে থাকাই বুদ্ধির কাজ হবে। মীন রাশি। এ সপ্তাহের শেষে মীন রাশির জাতক জাতিকারা লটারি খুব বেশি ঝোঁক না দেখানোই ভালো হবে।